তো সো গাইস, আমি মোশাররফ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনলাইন রিলেটেড ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটা খুবই ভালো হবে। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। তো সো গাইস, চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
সো গাইস, আপনাদের আগের ভিডিও দেখিয়েছি যে voter card, P V C voter card আমাদের অ্যাপ্লিকেশান কিভাবে করবেন, এ টু জেড প্রসেস দেখানো হয়েছে। যারা ভিডিওটা দেখোনি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, অথবা আপনারা আমার চ্যানেলে গিয়ে পরের ভিডিওতে কিন্তু সেই ভিডিওটা দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো আজকের আমি মূলত আপনাদের দেখাবো যে সেই যে অ্যাপ্লিকেশান করা হয়েছিল ভোটার কার্ড, সেটা ডাউনলোডিং কিভাবে করব। তো ডাউনলোডিং করতে হলে আমাদেরকে কি করতে হবে, জাস্ট আমাদেরকে ক্লিক করতে হবে ডাউনলোডিং ই ইপিক, এইটাই ডাউন ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু চলে এসছে yes I have EPIC number. তো এখানে ইপিক নম্বর এইটা আমাদেরকে সিম্পলি ক্লিক করতে হবে। এই প্রথম অপশানটা আপনাদের ক্লিক করতে হবে। এখানে গেছে do not have voter I D reference number, মানে এখানে কি বলছে, এখানে রেফারেন্স নাম্বার থেকেও আপনি ভোটার কার্ড দেখতে পাবেন। তো জাস্ট আমাদের কি করবে, এখানে কিন্তু আমরা জাস্ট এই প্রথম অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ভোটার নাম্বারটা, আপনাদের ভোটার নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ভোটার কার্ডের দেখবে মাথায় লেখা থাকবে জেড বা জে দিয়ে শুরু হবে বা ডব্লু দিয়ে শুরু হবে, সেইটা হলো ভোটার নাম্বার। এখানে বসিয়ে দেবেন, দিয়ে আপনার কোন স্টেটে আছেন। মূলত যারা আমার ভিডিও দেখেন তারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন বা ওয়েস্ট বেঙ্গল যাকে বলা হয়, ওয়েস্ট বেঙ্গল, এটাই ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করে নেবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে আর এখানে আগে কিন্তু ভোটার নাম্বারটা অবশ্যই দেবেন, তারপর এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে এখানে ফেস ডিটেলসে ক্লিক করবে, ফেস ডিটেলসে ক্লিক করবে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। আমি কিন্তু ভিডিওটা একটু হাইড করে দিচ্ছি পার্সোনালির জন্য, আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনারা একটু ওয়েট করে যান। ফার্স্ট ডিটেলসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম, পিতার নাম, মোবাইল নাম্বার, আমার যে যেখানে ভোট দিই সেখানকার মানে আমাদের ডিস্ট্রিক্ট নেম চলে এসছে, তারপর এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসছে। এবার আমাদের কি করতে হবে, এই প্রসিড বাটনে সিম্পলি এই যে প্রসিড বাটন দিয়েছে, এই প্রসিড বাটনে আমরা কিন্তু ক্লিক করে দেবো। এই প্রসিড বাটনটায় আমরা ক্লিক করে দেবো। প্রসিড বাটনে ক্লিক করলে কী হয় দেখুন, প্রসিড বাটনে ক্লিক করার পরে একটু সামথিং টাইম ওয়েট করলে আপনার যে ভোটার কার্ডে অ্যাপ্লিকেশান করার সময় মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল, সেই মোবাইল নাম্বারটা এখানে শো হবে। সেখানে কিন্তু একটা ওটিপি আসবে বলছেন, দেখতে পাচ্ছেন ওটিপিটা অবশ্যই আমার মোবাইলে চলে এসছে। এই ওটিপিটা কিন্তু আমি বসাতে হবে, এই ওটিপিটা বসালে কিন্তু ডাউনলোডিং হয়ে যাবে। তো আমি এখানে দেখে নেব আমাদের ওটিপিটা zero eight nine one two five. তো আমি এখানে বসিয়ে নেব zero eight zero eight two five sorry nine one two five.
nine one two five দিয়ে এখানে কিন্তু আমাদেরকে কি করতে হবে, ভেরিফাই ডাউনলোডিং ইপিক। তো এখানে আমরা সিম্পলি ক্লিক করে দেবো। দেওয়ার পরে একটু সামথিং টাইম ওয়েট করে নেবেন, ডাউনলোডিং হওয়ার যতটুকু টাইম লাগে সেই টাইমটা দিয়ে নেবেন। তারপরে আপনাদের অটোমেটিক এখানে টাইম দেখাচ্ছে, ডাউনলোডিং হয়ে যাবে। তো সামথিং টাইম একটু ওয়েট করে নিন। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি কিন্তু আমার যে অ্যাপ্লিকেশান করেছিলাম নতুন ভোটার কার্ড, কিন্তু ভোটার কার্ড এখানে সরাসরি শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ভোটার কার্ডটা PVC ভোটার কার্ড এইরকমইভাবে কিন্তু আমার পোস্ট অফিসে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মমতা সিগনেচার, সিগনেচার করা কিন্তু আমাদের এরকম ভোটার কার্ড চলে আসবে। এই ভোটার কার্ডটা আপনাদেরকে এইভাবে অ্যাপ্লিকেশান করবেন, করলে কিন্তু আপনি PVC ভোটার কার্ড আপনার পোস্ট অফিসে এক থেকে দেড় মাসের মধ্যে পেয়ে যাবেন। আর এইরকমই PVC ভোটার কার্ড খুবই দেখতে সুন্দর লাগবে, লুক যা লুক লাগবে। যারা, আমি একটা কথা বলছি ভিডিওর পরে, এরকমইভাবে প্রসেসে যারা করতে পারবেন না তারা কি করবেন, দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি এখানে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে দিয়ে দিয়েছি যে এই ফেসবুকে গিয়ে কিন্তু আপনারা ফলো করবেন। ফলো করার পরে আমাকে গিয়ে মেসেজ করবেন যে দাদা আমি পারছি না, আপনার আপনার সাথে আমি কন্ট্যাক্ট করে আপনার সমস্ত ডিটেলস নিয়ে আমি কিন্তু এটা অ্যাপ্লিকেশান করিয়ে দেবো। দিয়ে আবার ডাউনলোডিং করে আপনার যে মেসেঞ্জারে মেসেজ করবে সেই ডাউনলোডিংটা আপনার মেসেঞ্জারে আমি পাঠিয়ে দেবো। ই রেশন কার্ড, এই সরি বলা ভুল হচ্ছে, আমার যে ই ভোটার কার্ড, এই ভিউ ই ভোটার কার্ডটা আপনার মোবাইল যে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপ হোক আর মেসেঞ্জার হোক, মেসেঞ্জারেই ভালো হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার প্রাইভেট। তো আপনারা কি করবেন, মেসেঞ্জারে মেসেজ করবেন, করলে আমি সমস্ত গাইড করে দেবো অনুযায়ী আপনার PVC যে ভোটার কার্ড সেটা ডাউনলোডিং করে আপনার মেসেঞ্জারে পাঠিয়ে দেবো। আপনারা জলদি জলদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন যারা পাচ্ছেন না, যারা পাচ্ছেন প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা মেসেঞ্জারে আসবেন অবশ্যই ফেসবুকে ফলো করে মেসেঞ্জারে আসবেন, আসলে আমি পুরো গাইডলাইন্সটা আপনাদেরকে জানিয়ে দেবো বা আপনার কাজটা আমি করিয়ে দেবো। এটা কিন্তু সাইবার ক্যাফে গেলে আপনার দু থেকে তিনশো টাকা নিয়ে নেবে, আমি এটা আপনাদেরকে পুরো ফ্রিতে করিয়ে দেবো। আপনারা জলদি গিয়ে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুকে গিয়ে ফলো করে আমাকে মেসেজ করো। তো সো গাইস চলো আজকের এখানে ভিডিও শেষ করছি। জলদি জলদি ফলো করো, এটা কিন্তু কাজ চলছে, রানিং চলছে। আপনারা যদি করতে চান সরাসরি আমার মেসেঞ্জারে গিয়ে মেসেজ করতে পারো যারা পাচ্ছেন না, আর যারা পারছেন অবশ্যই করে নিন, আর যারা পাচ্ছেন না জলদি জলদি মেসেজ করুন। তো সো গাইস চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই।